এবার আমরা একটু জুম করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ছবিটা জুম করলাম, দেখতে পাচ্ছেন কতটা শার্প, কতটা ফ্রেশ এবং একটুও ফাটেনি। আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান যে এডিট ছাড়া ছবি কেমন হয়। ডাইরেক্ট ফটোশ্যুটের পর ছবিটা ক্যামেরাতেই আছে, এখনও এডিট করার জন্য আমরা পিসিতে নেইনি। ফটোশ্যুট শেষ করে জাস্ট স্টুডিওতে চলে এসেছি এবং ক্যামেরা অন করে ছবিগুলো দেখছিলাম। হঠাৎ করে মনে হলো যে আপনাদেরকে একটু দেখাই। দেখতেই পাচ্ছেন এডিট ছাড়া ছবি কেমন, এবং আরও কয়েকটা ছবি দেখাবো। তার আগে আপনাদেরকে একটু বলতে চাই যে এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ক্যামেরার স্ক্রিনে ভিডিও করা হচ্ছে এবং আমরা ভিডিও করছি নর্মাল একটা ফোন দিয়ে। এই জন্য হয়তো বা একটু ঘোলা বা ফাটা ফাটা দেখতে পাবেন, বাট এডিট ছাড়া যে একটা কোয়ালিটি আসে সেইটা আপনারা দেখতে পাবেন যে কেমন লাগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আমার কাছে লাগছে, আপনারাও হয়তো বা বুঝতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং ফ্রেশ একটা কালার এবং কোয়ালিটি আসছে। যদিও বা ফোন দিয়ে ভিডিও করা হচ্ছে এই জন্য আপনারা বুঝতে পারবেন না। আমি র ছবিগুলোই আপলোড করে দিব, কিছু কমেন্টে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন, অথবা পেজে আপলোড হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর ওয়েদারটাও ভালো ছিল, পরিবেশটাও ভালো ছিল এবং মেন কথা লোকেশান। আপনারা অনেকে ভেবে পান না ভাইয়া কোন লোকেশানে ছবি তুলবো, আমাদের সাথে আপনার প্ল্যানিং শেয়ার করবেন, আমরা বলে দিব যে কোন জায়গায় ছবি ভালো হবে, কোন লোকেশানে ভালো হবে। দেখতে পাচ্ছেন এডিট ছাড়া র ছবি কত সুন্দর কালার আসছে, ফেসটা দেখতে পাচ্ছেন কত স্মুথ আসছে। আপনারা চাইলে এই ধরনের সুন্দর হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন অনেক অনেক কম খরচে। আরও অনেক ছবি ভিডিও আছে, আমরা পেজে আপলোড দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। আমি একটা ছবি আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওকে, এডিট ছাড়া এবার র ছবি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটা র ছবি ক্যামেরাতেই রাখা আছে, আমাদের ক্যামেরাতে ছবিটা আছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা একটু জুম করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ছবিটা জুম করলাম, দেখতে পাচ্ছেন কতটা শার্প, কতটা ফ্রেশ এবং একটুও ফাটেনি। এই জন্যই আমরা বলে থাকি কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জুম করলাম ক্যামেরাতেই। অনেকে মনে করেন যে এডিট করে ফটোগুলো ঠিক করে দেওয়া হয়। হ্যাঁ, এডিট করে তো আমরা সুন্দর করি, যেটুক দরকার আমরা এডিট করি, প্রত্যেকটা ফটোগ্রাফারই করে। বাট এডিটিং ছাড়া আপনি এই ছবিটা দেখেন কতটা জুম করার পরও ফাটেনি, কত শার্প, কত সুন্দর। জাস্ট ক্যামেরার স্ক্রিনে ফোন দিয়ে ভিডিও করা হচ্ছে, এই জন্য হয়তোবা আপনারা বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, অনেক মাশাআল্লাহ সুন্দর একটা ফোকাস আসছে।